Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে আবার তোমাদের সঙ্গে নতুন একটি টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে যেটি আলোচনা করব সেটি হচ্ছে কামরূপী উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য আর রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য নিয়ে দুটি দুটি করে বৈশিষ্ট্য নিয়ে আমি তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। তো আলোচনাটি শুরু করার আগে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয় এবং তার সঙ্গে নোটসও তোমাদের দেওয়া হয়। তোমরা যদি আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও এবং নোটস পেতে চাও তাহলে অবশ্যই এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করবে। তাহলে বেশি কথা না বাড়িয়ে আমি আমার টপিকটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আমি যেটি আলোচনা করব সেটি হচ্ছে কামরূপী উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য আর রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। প্রথমে তোমাদেরকে একটু বলি যে উপভাষা পাঁচ প্রকার, এটা নিয়ে আমি এর আগে ভিডিও বানিয়েছি, তোমরা যদি না দেখে থাকো সেটা অবশ্যই দেখে নেবে। যে পাঁচ প্রকার উপভাষার বলতে রাঢ়ী, ঝাড়খণ্ডী, বরেন্দ্রী, বঙ্গালী আর লাস্ট আছে হচ্ছে হলো কামরূপী বা রাজবংশী। এর আগে আরো চারটা উপভাষার আমি এই ধ্বনিতাত্ত্বিক আর রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করে দিয়েছি। আজকে পাঁচ নম্বর উপভাষার ধ্বনিতাত্ত্বিক আর রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য নিয়ে আমি আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। তাহলে বলছি, দেখো আমি প্রথম আমি আমার আলোচনাটি শুরু করছি। প্রথম ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যতে আমি লিখেছি যে ওকার কখনো কখনো উকার রূপে উচ্চারিত হয়। দেখো এখানে কি বলছে যে এই যে ওকারটা যে আছে, এই ওকারটা কি হয়ে যায়, এর ধ্বনিটা পরিবর্তন হয়ে উকার রূপে পরিণত হয়। দেখো যেরকম উদাহরণ যদি দিই তোমরা আরো ভালো বুঝতে পারবে। এই যে তোটা যে আছে এটা কি হলো, ওকার হলো। এই যে ওকারটা এখানে কি হয়ে যাচ্ছে, উকার হয়ে যাচ্ছে, তু। তো তোমার হয়ে গেল তোমার, এই যে তোটা তু হয়ে গেল, এটাই হচ্ছে এই উকারের জায়গায় ওকারের জায়গায় উকারের রূপে পরিবর্তন উচ্চারণ। তারপরে দেখো এই যে দু নম্বর বৈশিষ্ট্যতে আমি এখানে লিখে দিয়েছি যে ন এবং লয়ের বিপর্যয় দেখা যায়। মানে ন কি হয়ে যায় আর লটা এটার কি হয় বিপর্যয়, মানে ওলট পালট আর কি, ওটার জায়গায় ওটা বসে, নয়ের জায়গায় ল, লয়ের জায়গায় ন বসে যায়। দেখো যেরকম আমি উদাহরণ দিয়ে দিয়েছি, লাল, লালকে অনেকজন কি উচ্চারণ করে, নাল বলে দেয়। এই যে লয়ের জায়গায় যে নটা বসে যাচ্ছে, এটা হচ্ছে এই ধ্বনিতাত্ত্বিক দু নম্বর বৈশিষ্ট্যের উদাহরণ। এই যে নর জায়গায় কি হয়ে যায়, লয়ের বিপর্যয় দেখা যায়। দেখো ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য থেকে আমি দুটি বৈশিষ্ট্যই আলোচনা করলাম। এখন রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য নিয়ে বলি। রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যতে যদি আমরা দেখি, একে আছে যে ক্রিয়াপদের আগে নঞর্থক উপসর্গের ব্যবহার হয়। যে কোনো ক্রিয়াপদের আগে কি হবে, নঞর্থক যে উপসর্গ আছে সেটির ব্যবহার হবে। নঞর্থক বলতে কি, না, যে বাক্যটা না বাচক হয়। দেখো যেরকম, যেমন আমি উদাহরণ দিয়ে দিয়ে দিয়েছি না যাও, আমরা কি এমনি মানুষ কি বলে থাকি, যেও না, কিন্তু এখানে কি হয়ে যাচ্ছে, না যেহেতু হবে নঞর্থক, সেই কারণে বলছে না যাও। এই যে নাটা যে ব্যবহার হচ্ছে এটাই হচ্ছে এই নঞর্থক উপসর্গ। তারপরে আরেকটি উদাহরণ আমি দিয়ে দিয়েছি, দেখো না পড়ি মানে পড়বো না, ওটাকে আবার অনেকজন কি বলে থাকে, এই যে না পড়িন, এই যে এই উপভাষাটা কি হয়ে যাচ্ছে, ক্রিয়াপদে নঞর্থক উপসর্গের ব্যবহার হচ্ছে। আর দু নাম্বার দেখো আরেকটি বৈশিষ্ট্য আমি লিখে দিয়েছি যে সম্বন্ধ পদে, এই যে রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যতে কামরূপী উপভাষায় সম্বন্ধ পদে র এবং ক বিভক্তি যুক্ত হয়। যে কোনো সম্বন্ধ সম্পর্কে, মানে মা বাবা যে কোনো সম্পর্ক সম্বন্ধ সম্পর্কে সেগুলি শব্দটি কি হয়, এই র এবং ক এর ব্যবহার লক্ষ্য করা যায়। যেরকম দেখো, যেমন উদাহরণ আমি দিয়ে দিয়েছি যে মায়ের ঘর, এখানে কি হচ্ছে র, এটা উচ্চারণ হচ্ছে। তারপরে দেখো বাপেক, বাপের ঘর না হয় ক, ক যে শব্দটা উচ্চারণ হচ্ছে বাপেক, এই যে র এবং ক বিভক্তির ব্যবহার লক্ষ্য করা যাচ্ছে, ব্যবহার দেখা লক্ষ্য করা যাচ্ছে আর কি। এই যে সম্বন্ধ পদে র এবং ক এর উদাহরণ ছিল দুটি, একটি মায়ের ঘর আর একটি হচ্ছে বাপেক ঘর। এই যে এই উদাহরণটা। তো আজকে এই কামরূপী উপভাষার ধ্বনিতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যের আলোচনা আমার এতটুকুনি ছিল। আলোচনাটি এখানে আমি শেষ করলাম। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.